আমরা একটা দুঃসংবাদ পেয়েছি। দুঃসংবাদই বলা যায়, বাংলা থিয়েটার কেন, ইন্ডিয়ান থিয়েটারের ক্ষেত্রেও একজন লেজেন্ডারি ভূমিকা যার ছিল, নাটক লেখা, নাট্য পরিচালনা, নাট্য অভিনয়, তো সেই মহিরুহ বলা যেতে পারে, একজন মহিরুহুর পতন হয়েছে আজকে সকালবেলা। যদিও তিনি বেশ দীর্ঘকাল ধরে শরীর খারাপ, বয়সজনিত কারণে ভুগছিলেন। আমাদের আজকে সকালবেলায় শ্রী মনোজ মিত্র আমাদের ছেড়ে চলে গেছেন। তো আমরা আমাদের মধ্যে থেকে আমাদের অসীমাদিকে অনুরোধ করব যে ওনার প্রতিকৃতিতে মাল্যদান দিতে, এবং আমরা তার আত্মার শান্তির উদ্দেশ্যে 2 মিনিট নীরবতা পালন করব। একটা মোবাইলে রাখতে পারেন। যদি কেউ কিছু বলতে চান, আমরা যেমন একটু বলি যে আমরা একটি নাটক করেছিলাম জয় বাবা হনুনাথ কোভিডের সময়। এরকম প্রত্যেকেরই মানে বাংলার থিয়েটার জগতে এমন কোনো মানুষ নেই যে ওনার লেখা নাটকে কোনো চরিত্র অভিনয় করেনি বা কোনো নাটকের দল তার লেখা নাটক করেনি, এরকম নয়। এবং ওনার যে কমেডি নাটকগুলো সেগুলো ইতিহাসের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি আমাদের কাছে সত্যিই এক মাইলস্টোন বলা যেতে পারে বাংলা থিয়েটারের। তো সেরকম একটা শক্ত খুঁটি আজ চলে গেছেন। কেউ কিছু যদি বলেন আপনাদের থেকে।
বিশেষ কিছুই বলার নেই। আজকে সকাল থেকেই ফেসবুকে সমস্ত রকমের পোস্ট দেখছি এবং তার মধ্যে একটি লেখা চোখে পড়লো যে এমন কোনো দল নেই যারা মানে বিরল, যারা মনোজ মিত্রের নাটক করেনি। তো আমরা ছোটবেলা থেকেই তার বিভিন্ন সিনেমা দেখে বড় হয়েছি এবং এছাড়াও আমি নিজে সাজানো বাগানের একটি চরিত্রে অভিনয় করেছিলাম। তো সেটাই। আর একটা কথা আমাদের কর্ণধার বললেন যে আমরা একটি নাটক করেছি রঙ্গসেনার পক্ষ থেকে, জয় বাবা হনুনাথ। যখন সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিল কোভিডের সময়, তখন আমরা তার স্ক্রিপ্ট নিয়ে কাজ করতে পেরেছি। সেটা আমাদেরকে আলাদা করে একটা উৎসাহ দিয়েছিল। তো বিশেষ কিছুই বলার নেই, চিরস্মরণীয় হয়ে থাকবেন। আর কেউ যদি কিছু বলেন, আমার আর কিছু বলার নেই।
আমরা যদিও আজ আমাদের হয়তো যাওয়া উচিত ছিল, কিন্তু আগামীকাল আমাদের শো থাকার জন্য রিহার্সাল তো করতেই হবে। এবং উনিও এই বার্তাটাই রাখতেন যে গল্পটা বলে যেতে হবে, সত্যি করে বলে যেতে হবে, যেভাবেই হোক। তো ওনার প্রতি আত্মার কামনা, শান্তি কামনা করে আমরা 2 মিনিট একটু নীরবতা পালন করছি। না।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ।